Hi guys, welcome to my YouTube channel Partha Chatterjee vlog. তো আমার ব্লগে আজকে নিয়ে এলাম আপনাদেরকে একটা কৃষিক্ষেত্রের অভিনব পদ্ধতি এবং একটা নিত্য নতুন পদ্ধতিতে জল সেচনের যে একটা ব্যবস্থা এবং ফেরি করে জলকে নিয়ে যাওয়া নদীর এধা এপার থেকে ওপারে, সেই সিস্টেমটা দেখাচ্ছি। দেখুন এখানে জল কিন্তু ঢুকছে, আমি নেড়ে চেড়ে দেখছি শ্যাওলা জমে আছে। তো চাষিরা ওপর মাঠ মানে নদীর একুল থেকে একটা কাঁদর, নদীর ঠিক পাড়ে চাষ হবে ওই পাড়টায়, কিন্তু এ পারে মানে প্রচুর চাষ হয়েছে, কিন্তু জলটা কি করে নিয়ে যাবে, ওই দিকটা তো উঁচু, তো মাঝে হচ্ছে বাধা হচ্ছে কাঁদরটা। তো এখানে কিন্তু দেখুন এই যে জলটা, সেই জলটা ওই পারে নিয়ে যেতে হবে। তো জলটা যে নিয়ে যাওয়ার জন্য চাষির যে কি সুন্দর পন্থা বা কৌশল অবলম্বন করেছে সেই সিস্টেমটাই দেখাচ্ছি। একদম কৃষিক্ষেত্র থেকে জলটা নিয়ে নালা ফাটিয়ে একটা পাইপ মানে ডেলিভারি পাইপ বেঁধে সেটাকে কিন্তু ওই ফুটোটার মধ্যে সংযুক্ত করা আছে এবং এখানে কিন্তু নালা বেয়ে একদম পাইপে জলটা চলে যাচ্ছে। তারপর সাপোর্ট হিসাবে কয়েকটা বাঁশের মধ্যে ওই ডেলিভারি পাইপটা বেঁধে দিয়ে একটা ফেরির বৈতরণী করা হয়েছে, মানে সুন্দর করে কিন্তু এটা সাজানো আছে। আর দূরে দেখুন ওটা গ্রাম আমাদের, দূরে সাবমার্সালটা চলছে, ওই সাবমার্সালের জলেই কিন্তু গোটা এরিয়াটা, ওই সাবমার্সালের জলে কিন্তু গোটা এরিয়াটা সবুজে সবুজ, চতুর্দিকের জল, কিন্তু এই পারে জল কী করে নিয়ে যাওয়া হবে তার জন্য চাষি কিন্তু খাটাখাটনি করে ডেলিভারি পাইপটা সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে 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 বাঁশ দিয়ে বেঁধে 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 দেখুন জলটা কীভাবে পাস হচ্ছে, দেখুন একদম ঝরঝরে একদম শূন্যের মধ্যে ভাসানো আছে। আর সাপোর্ট হিসেবে আছে একটা বাঁশ, বাঁশের মধ্যে বাঁধা আছে। তাহলে কি হলো যে জলটা অনায়াসে কান্দরের এপার থেকে ওপারে চলে গেল কিন্তু জলটা, এইভাবে জলটা কিন্তু বেয়ে চলে যাচ্ছে, অনায়াসে যাচ্ছে কিন্তু জলটা। এবং ওই পারে বিঘে তিন বিঘে প্রায় এক একর জমি চাষ হচ্ছে আর কি। একটা কান্দর বুঝতেই পারছেন জলটা নামছে, গদ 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 করে জল পড়ছে। আর শ্যাওলা, কাঁটা শ্যাওলা, নানা রকম স্বর্ণলতা গাছ হয়েছে। তো চাষির কৃষিক্ষেত্রে অন্নদাতা, অন্নদাতার কত রকম বুদ্ধি, পন্থা, কৌশল এবং কাজকর্ম খাটাখাটনি করতে হয় সেই সেই প্রসেসটাই দেখাচ্ছি, সেরকমই একটা চিত্র দেখাচ্ছি। এখানে কিন্তু জলটা নামছে চুয়ে চুয়ে, গোটা মাঠকে মাঠ চাষ হয়েছে। কাঁদরে জল তো ওই পর্যাপ্ত জলের বেশিরভাগটাই কিন্তু পড়ে যায়, তো ফাটে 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 রন্ধ্রে রন্ধ্রে জলটা পড়ছে। আর এটা কিন্তু বর্ষাকালীন মরশুমে প্রচুর যখন জল প্লাবিত হয়ে যায়, পুকুর গড়ে সব ভেসে যায়, তখন এখানে মাছ পাওয়া যায়। তাই বাড় বেঁধে এখানে মাছ ধরা হয়। আর ঠিক উপরটায় কিন্তু দেখুন কৃষি জমি, আর এই যে পাইপটা চলে গেছে, আমি দেখাবো কিভাবে জলটা ওই পারে যাচ্ছে। এটা পেঁয়াজ বাড়ি, মানে এদিক থেকে জলটা আর কৃষিক্ষেত্র থেকে জলটা কিন্তু এইদিকে নিয়ে যাওয়াটা প্রচণ্ড কষ্টকর। এই দেখুন এই জমিটা চাষ হচ্ছে, ওই পার থেকে আমি দেখাচ্ছিলাম যেটা, সেটা কিন্তু আমি এই পারে চলে এলাম, কিন্তু এই যে জলটা এখানটা কিন্তু নিয়ে যাওয়া যাচ্ছিল না। এই দেখুন এখানে এতটা পর্যন্ত জলটা এসেছে আর যাচ্ছে না, এখানে আটকে যাচ্ছে। এবার কি করে চাষ হবে, এক একর জমি। তো ওই চাষি এই দিকে যে নালাটা দেখুন, ওই ফেরির মতো করে যেটা বৈতরণীর মতো করে বাঁধা আছে, যেটা ওপার থেকে এপারে সংযুক্ত বাঁশে যে ডেলিভারি পাইপ সংযুক্ত করা আছে, তো সেই জলটাকে আমি দেখাচ্ছি, কাছে চলে যাচ্ছে। এই দেখুন ওই পার থেকে জলটা পাইপ হয়ে বাঁশ হয়ে বাঁশে বাঁধা আছে, দিয়ে একদম এই পারে কিন্তু নালার মধ্যে সংযুক্ত করা আছে। এই দেখুন জলটা নামছে। এবার এখানে এক একর জমি কিন্তু এইভাবেই চাষ হচ্ছে। এটা খরাতে বর্ষাতে, মানে আমাদের আউশ আমন বোরো তিন রকমের চাষ, তার মধ্যে আমাদের বোরো ধানটা চাষ হয় আর আউশ ধানটা চাষ হয়। তো বর্ষা মরশুমে বৃষ্টি তো একটু সাপোর্ট দেয়, আর এখন তো চাষ করা কষ্টকর, তাই চাষি কিন্তু খাটাখাটনি করে এই দেখুন এক একর জমি কিভাবে চাষ করেছে। জল রয়েছে ধানের গোড়ায় গোড়ায় চারা ধান, এখন জল কিন্তু অনায়াসে চলে আসছে। তো একটা অভিনব পদ্ধতি আজকে তুলে ধরলাম আপনাদেরকে কৃষিক্ষেত্রে এসে। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আমার গ্রাম বাংলার বুকে এরকম ছোট্ট ছোট্ট আরও আরও সুন্দর সুন্দর মনোরঞ্জনকর ভিডিও পেতে আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, annyadatader আশীর্বাদ আপনাদের মাথায় ঝরে পড়ুক এবং অন্নদাতাদেরকে সাপোর্ট দিতে আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দিয়ে একটু উদ্বুদ্ধ করবেন। ততক্ষণে টাটা, বাই বাই।